দুই বন্ধু রামু এবং শামু একটি ছোট কুড়ে ঘরে থাকত। রামু আবর্জনার গাড়ি চালাত আর শামু রাস্তার ধারে বসে ভিক্ষা করত। জীবনে টাকা ছিল না রামু, রামু শামু শামু শামু, কিন্তু একে অপরের জন্য হৃদয় অবশ্যই ছিল। একদিন রামু তার গাড়ি নিয়ে নদীর তীরে আবর্জনা ফেলতে আসে। গাড়ি থামায় এবং আবর্জনা ফেলতে নামার সাথে সাথেই সে এটি দেখতে পায়। সে চকচকে জিনিসটা দেখে অবাক হয়ে কথা বলে, আরে, এটা দেখে মনে হচ্ছে এটা কোনো রাজা বা সম্রাটের। সে এটি তুলে পরিষ্কার করতে শুরু করে। তারপর হঠাৎ সে সেই বাতি থেকে এটি বের করে আনে, এক ভয়ঙ্কর চেহারার জিন। এবার তার মুখ আরও রহস্যময় ছিল, চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠল। জিনি বলে, আমি জিনি, আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করতে পারি, কিন্তু মনে রেখো প্রতিটি ইচ্ছারই নিজস্ব মূল্য থাকবে। রামু নিজের মনে ভাবছে, ওহ ঈশ্বর, এখন হয়তো জীবনে কিছু রং আসবে। তারপর সে বলে, আমার প্রথম ইচ্ছা হলো আমাদের একটা বড় বাড়ি হোক। দৈত্যটি একটা বাজি ধরে আর কিছু না বলেই অদৃশ্য হয়ে যায়। রামু রেগে বলে, আরে কি বোকা ও, বাঁশি বাজিয়ে চলে গেল। তারপর রামু তার কুড়েঘরে ফিরে আসে এবং কুড়েঘরের উপর চোখ পড়ার সাথে সাথেই তার চোখ খোলা থাকে। তার পুরনো কুড়েঘরের জায়গায় দাঁড়িয়েছিল একটি বিশাল প্রাসাদ। রামু আনন্দে চিৎকার করছিল, নাচছিল এবং আনন্দ করছিল, কিন্তু অন্যদিকে তার বন্ধুদের দল রাস্তার ধারে ভিক্ষা করছিল। তারপর হঠাৎ একটি দ্রুতগামী গাড়ি এসে তাকে পিষে ফেলে চলে গেল। রামু যখন এটা জানতে পারল, তখন সে সেখানে ছুটে গেল। সন্ধ্যায় লাশটি দেখতে পেল এবং সেখানে কাঁদতে শুরু করল। তারপর কাছের একটি কবরস্থানে দাফন করল। তারপর দৈত্য আবার এসে বলে, বলো, তোমার দ্বিতীয় ইচ্ছা কি? রামু চোখে জল নিয়ে বলে, রাস্তায় হাঁটা কঠিন, রাস্তা আমার ভাইকে বন্ধুর মতো কেড়ে নিয়ে গেছে, তাই আমাকে এমন কিছু দাও যাতে আমি উঠতে পারি। দৈত্যটি তার আঙুলগুলো টেনে ধরে এবং তার সামনে একটি লাল উড়ন্ত কার্পেট দেখা যায়। দৈত্যটি বলে, এতে বসো, এখন তুমি আকাশের মধ্য দিয়ে হেঁটে যাবে। রামু কার্পেটের উপর বসে আকাশে উঠতে শুরু করে। তার মুখে খুশির ঝিলিক। সে দেখল উপর থেকে পুরো গ্রামটা ছোট দেখাচ্ছে। সে অনেকক্ষণ আকাশে উঠতে থাকে, কিন্তু বাড়ি ফিরে এসে দেখে তার প্রাসাদ পুড়ে ছাই হয়ে গেছে। রামু সেখানে পড়ে গেল এবং অঝরে কাঁদতে লাগল। তারপর সে আবার এসে জিজ্ঞেস করে, তোমার তৃতীয় ইচ্ছা কি? রামু কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে যা দিয়েছ তা নাও, কিন্তু আমার পুরনো জীবন ফিরিয়ে দাও। দুই আমার বন্ধু, আমার কুড়ে ঘর, আমার শান্তি। যে প্রথমবারের মতো শান্ত হয়ে বলে, তুমি যা বলো তাই আমার প্রভু, এবং আমি তার আঙ্গুলে আঘাত করি। রামুতে আলো ছড়িয়ে পড়ে। যখন আলো নিভে যায়, রামু আবার সেই একই জায়গায় ফিরে এসেছে যেখানে সবকিছু শুরু হয়েছিল। সে বাতিটি তুলে সোজা নদীতে ফেলে দেয় এবং বলে, আমি ধনী হয়েছি, কিন্তু একাকীও হয়ে পড়েছি। এখন আমি গরিব আর আমার ভাই আমার সাথে আছে।